হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের চিকেন বিরিয়ানি একটি সুন্দর রেসিপি শেয়ার করব। বিরিয়ানি বানানোর জন্য আমার লাগবে আলু। আলুগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি গোল গোল করে। এরপর লাগবে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি। এরপর লাগবে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। নিয়েছি বাসমতি চাল, এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর নিয়েছি গোটা মশলা। গোটা মশলার মধ্যে রয়েছে সোয়া জিরে, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে জয়িত্রী, জায়ফল আর বড় এলাচ, শুকনো লঙ্কা আর কাবাব চিনি, গোলমরিচ, লং আর গোলাপ পাতা। আর নিয়েছি গোলাপ জল, আতর, কেওড়ার জল। এরপর লাগবে ঘি, নুন, চিনি। জায়ফলটাকে আমি ভেঙে ওপরে খোলাটা ফেলে দেবো, এটা বের করে একটু থেতো করে নেব। এরপর শুকনো মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভালো করে একটু গরম করে নেব। গরম করা হয়ে গেছে, মিক্সিতে এটা আমি দিয়ে পিষে নেব। দেখুন এরকম মিহি করে গুঁড়ো করে পিষে নিতে হবে। এরপর কিছুটা গোটা মশলা, লং, এলাচ, দারচিনি আর সোয়া জিরেকে আমি একটা কাপড়ের মধ্যে বেঁধে নিয়েছি। এটাকে ভাতের জলে দিয়ে দেবো। এগুলোকে যদি আমি গোটা গোটা দিই, কাপড়ে বেঁধে যদি না দিই তাহলে ভাতের মধ্যে ওটা কিচি কিচি করবে, দাঁতে ঠেকবে, খেতে খারাপ লাগবে। দিয়ে দিলাম। এরপর আমি আলুগুলোকে কুকারে একটু সেদ্ধ করে নেব। নুন দিয়ে একটু ভালো করে সেদ্ধ করতে দিলাম। এদিকে জল গরম হয়ে গেছিলো, জলের মধ্যে আমি চালটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন আর একটু চিনি। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, খুব সেদ্ধ করলে হবে না। আলুটা ভাজার জন্য কড়াই ওদিকে তেল বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা আমার প্রায় হয়ে এসছে, ভাতটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতো হবে। শক্ত থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। ভাত হয়ে গেছে, আমি একটা বড় ছান্তাতে ঢেলে নেব, মারটা ঝরিয়ে নেব। এরপর আমি আলুটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুটাকে ভেজে নেব। দিয়ে দেবো নুন, দিয়ে হলুদ। নুনটা আগেই সেদ্ধ করার জন্য দিয়েছিলাম, সেই জন্য এখন দিলাম না। ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু দিয়ে দেবো সর্ষের তেল। ওর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়েছিলাম, তাই টমেটো পেঁয়াজ দুটোই গলে গেছে। এরপর দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এটাকেও ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর যে মশলা বেটে যে জলটা ছিল জলটা দিয়ে দিলাম, ওটা দিয়ে কষিয়ে নেবো ভালো করে। মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এরপরে দিয়ে দিলাম গুঁড়ো করা বিরিয়ানি মশলাটা, ওটা দিয়েও একটু কষিয়ে নেব। মশলা প্রায় কষানো হয়ে গেছে, একটু ঢা চাপা দিয়ে আঁচটা কমিয়ে দেবো। ব্যাস, মশলাটা পুরো একদম পেকে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো চিকেনটা। দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে ভালো করে এবার মশলাটা মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে চিকেনটা দিয়ে কষিয়ে নিতে হবে মশলার সাথে। একটু চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর হয়েছে চিকেনটা, প্রায় সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দিলাম এবার বিরিয়ানি মশলাটা। আমি মশলার মধ্যেও একটু দিয়েছিলাম, মাংসের মধ্যেও একটু দিয়েছিলাম, যাতে গন্ধটা ভালো আসে, ভেতরে ঢোকে। এরপর দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলটা একটু অল্প দিতে হবে, কারণ আমার চিকেন আগেই সেদ্ধ হয়ে গেছে কষতে কষতে, এমনিতেই একটু গ্রেভি গ্রেভি হবে। এরপর দিলাম ভেজে রাখা আলু। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস হয়ে গেছে। এদিকে আমার ভাত রেডি। ভাতটা পুরো ঝরঝরে হয়ে গেছে। নিয়ে নিচে একটা বড় ডেকচি, এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। প্রথমে মাংসের গ্রেভিটা একটু বেশি করে দিতে হবে নিচেটায়। প্রথম লেয়ারটা মাংসের গ্রেভিটা একটু বেশি দেব। এরপর আমি দিয়ে দেবো ভাত। এরপর দিয়ে দেবো গুঁড়ো করা বিরিয়ানি মশলাটা, দিয়ে দেবো নুন, চিনি, ঘি। এরপর দিয়ে দেবো গোলাপ জল এক ঢাকনা, এক চামচ কেওড়ার জল, আর দিয়ে দেবো এক চামচ আতর। আতরটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম।
এরপর ওপরে আবার দিয়ে দেবো মাংস, আলু আর গ্রেভিটা দিয়ে দিলাম। এরপর ওপর থেকে আবার ভাত দিয়ে দেবো। এভাবে আবার দ্বিতীয় লেয়ারটাই হবে। এর ওপরে আবার দিতে হবে মশলাগুলো। দিয়ে দিলাম নুন, চিনি, ঘি, কেওড়ার জল, গোলাপ জল আর আতর। এবার দিয়ে দেবো গুঁড়ো করা বিরিয়ানি মশলাটা। এর মধ্যে আবার দিয়ে দেবো আমি মাংসের লেয়ার, আলু, চিকেন, গ্রেভিটা এবার একটু ওপর থেকে একটু বেশি দিয়ে দেবো। ব্যাস, এর ওপরে এবার ভাতের লেয়ার হবে, এটাই শেষ লেয়ার হবে, ওপরে ভাতটা থাকবে। এর মধ্যে একইভাবে আমি মশলাগুলো আবার দিয়ে দেবো। দিয়ে দিলাম গুঁড়ো করা বিরিয়ানি মশলাটা, বাকি আতরটা দিয়ে দিলাম, নুন, চিনি, ঘি, ঘিটা পুরোটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো গোলাপ জল, আতর। এরপর এটাকে চাপা দিয়ে দেবো। এবং উনুনে আগেই আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, ওপরে একটা ভারী কিছু এরকম চাপিয়ে দিতে হবে, পাথর কিংবা ভারী কিছু। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট ওটাকে হাই ফ্লেমে রেখে রান্না করতে হবে। তারপর আবার দশ থেকে পনেরো মিনিট লো ফ্লেমে রাখতে হবে। এরপর গ্যাস অফ করে পনেরো থেকে কুড়ি মিনিট পর এটাকে সার্ভ করবেন। ব্যাস, বিরিয়ানি রেডি। দেখুন একদম ঝরঝরে হয়েছে, খুব সুন্দর কালারটাও এসছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরপর আমি বিরিয়ানিটা সার্ভ করে দেবো শসা, পেঁয়াজ আর পাতিলেবু দিয়ে। টাটা।